পাঁচশো কোয়েল পাখির খামারের সম্পূর্ণ পরিকল্পনা। কোয়েল পাখির খামার লাভজনক হতে পারে যদি সঠিক পরিকল্পনা করে চালানো যায়। এখানে পাঁচশো কোয়েল পাখির খামারের জন্য মোট খরচ, পরিচালনা পদ্ধতি ও লাভের বিশ্লেষণ দেওয়া হল। প্রাথমিক খরচ, এককালীন খরচ। প্রথমে খামার শুরুর জন্য কিছু প্রাথমিক খরচ করতে হবে। এর মধ্যে শেড তৈরি, খাঁচা, বাচ্চা কেনা এবং অন্যান্য সরঞ্জামের খরচ অন্তর্ভুক্ত থাকবে। নিচে আনুমানিক হিসাব দেওয়া হল। শেড ও খাঁচা তৈরির খরচ পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা। পাঁচশো কোয়েলের বাচ্চা প্রতি পিস বিশ টাকা, দশ হাজার টাকা। খাবারের বাটি, পানির পাত্র, লাইটিং ইত্যাদি পাঁচ হাজার টাকা। ইনকিউবেটর, যদি বাচ্চা নিজে ফোটান, পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা। অন্যান্য খরচ পাঁচ হাজার টাকা। মোট আনুমানিক প্রাথমিক খরচ পঁয়তাল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা। চলতি খরচ, প্রতি মাসের খরচ। প্রতিদিন কোয়েল পাখিদের খাবার দিতে হবে এবং খামারের অন্যান্য খরচও থাকবে। মাসিক খরচের একটি আনুমানিক হিসাব নিচে দেওয়া হল। খাদ্য, প্রতি কোয়েল দৈনিক পঁচিশ থেকে ত্রিশ গ্রাম, মাসে প্রায় আটত্রিশ কেজি গুণ পাঁচশো, বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা। বৈদ্যুতিক খরচ, লাইট, ফ্যান দুই হাজার টাকা। ওষুধ ও টিকা দুই হাজার টাকা। পরিবহন ও অন্যান্য খরচ তিন হাজার টাকা। মোট মাসিক খরচ পঁচিশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা। উৎপাদন ও সম্ভাব্য আয়। এখন আসা যাক আয় ও লাভের কথায়। কোয়েল পাখির ডিম বিক্রি করেই মূলত খামারের আয় হবে। প্রতি কোয়েল গড়ে প্রতিদিন আশি শতাংশ ডিম দেয়, অর্থাৎ পাঁচশো কোয়েল থেকে প্রতিদিন ডিম পাওয়া যাবে চারশোটি। মাসে মোট ডিম উৎপাদন হবে বারো হাজার। প্রতি ডিম যদি তিন টাকায় বিক্রি হয়, তাহলে মোট আয় দাঁড়াবে ছত্রিশ হাজার টাকা। এছাড়া যদি ইনকিউবেটর ব্যবহার করে বাচ্চা ফোটানো হয়, তাহলে অতিরিক্ত আয় হবে। প্রতি মাসে তিনশো থেকে পাঁচশো বাচ্চা বিক্রি করা সম্ভব, যা থেকে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা অতিরিক্ত আয় হতে পারে। লাভের হিসাব। মাসিক আয় ডিম বাচ্চা ছত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা। মাসিক খরচ পঁচিশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা। নিট লাভ দশ হাজার থেকে বিশ হাজার টাকা। এতে বোঝা যাচ্ছে প্রথম তিন থেকে চার মাসে প্রাথমিক খরচ উঠে আসবে, এরপর থেকে পুরো লাভ হবে। বিক্রির কৌশল। খামার থেকে উৎপাদিত ডিম ও বাচ্চা বিক্রির জন্য কিছু কৌশল অনুসরণ করতে হবে। এক, স্থানীয় বাজার ও খুচরা বিক্রি।
বাজারে ডিমের দোকান ও মুদি দোকানে সরবরাহ করুন। রেস্টুরেন্ট ও হোটেলে সরাসরি চুক্তির মাধ্যমে বিক্রি করুন। দুই, অনলাইন ও হোম ডেলিভারি। ফেসবুক পেজ খুলে অনলাইনে প্রচার করুন। লোকাল ফুড ডেলিভারি ও এগ্রোইকমার্স প্ল্যাটফর্ম ব্যবহার করুন। তিন, পাইকারি ও বাচ্চার বিক্রি। বড় ফার্ম ও পাইকারি ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করুন। ইনকিউবেটর ব্যবহার করে বাচ্চা উৎপাদন করে বিক্রি করুন। সংক্ষেপে পরিকল্পনা। শুরুতে পাঁচশো কোয়েল পাখি ও প্রয়োজনীয় সরঞ্জাম কিনতে হবে। প্রথম তিন থেকে চার মাসে প্রাথমিক খরচ উঠে আসবে। ছয় মাসের মধ্যে পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা মাসিক লাভ করা সম্ভব। বড় পরিসরে গেলে আয় আরও বাড়ানো যাবে। আপনি কি এখনই শুরু করতে চান, নাকি আরও পরিকল্পনা করবেন?